শোভন আবার ফিরে এসেছেন। কোন শোভন? বৈশাখী শোভন, রত্না শোভন, সেই শোভন যাকে কেন্দ্রীয় এজেন্সি গ্রেপ্তার করে নিয়ে গেলে তিনি উডবার্ন ওয়ার্ডে গিয়ে শুয়ে পড়েন, আর মাঝরাতে তার বান্ধবী উডবার্ন ওয়ার্ডের ভেতরে ঢুকে তাকে তার সঙ্গে দেখা করার অনুমতি পেয়ে যান, সেই শোভন। দিদির ভাই কানন শোভন, সেই শোভন ফিরে এসেছেন। আমি সাধারণত ব্যক্তি আক্রমণে এক্কেবারে বিশ্বাসী নই, কিন্তু পশ্চিমবঙ্গের বুকে এই যে একটা রাজনৈতিক দেউলিয়াপানা সামনে উঠে আসছে, এটাকে কিভাবে নেওয়া যায় সত্যিই আমার জানা নেই। মানে এটাকে আপনি কি বলবেন? এটা নোংরামি, নাকি নোংরামির ওপরে রাজনীতির শিলমোহর দেওয়া, নাকি এই নোংরামিটাকেই এখন ভালো বলতে হবে? জানি না, সত্যিই আমার জানা নেই। আমি কদিন আগেই একটা পর্ব করেছিলাম আমার হঠাৎ যদি উঠল কথায় মেম্বার্সদের জন্য। আমার চ্যানেলের সদস্য যারা আছেন তারা নিশ্চয়ই দেখেছেন, এবং সেখানে পর্বের শুরুতে আমি একটা কথা বলেছিলাম। আমি বলেছিলাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক এক সময় এমন এক একটা ঘটনা ঘটে যেটা দেখে আমিও থমকে যাই, কিছুক্ষণের জন্য চুপ করে যাই, এবং তখন সেটা দেখে মনে হয় এর থেকে খারাপ হয়তো আর কিছু হতে পারে না, এর থেকে নিচে কিছু নিশ্চয়ই নামবে না। আর যখনই আমি এরকম ভাবি সেই সময় হয়তো পশ্চিমবঙ্গের রাজনীতি মনে মনে মুচকি হেসে ভাবে, এসব দেখে এইটুকু দেখেই ভাবছো এর থেকে নিচে কিছু যাবে না, আগে আগে দেখো এখনো তো অনেক খেল দেখা বাকি আছে।